Hello friends, Mixes Ideas চ্যানেলে তোমাদের সকলকে আবার স্বাগত জানাই। তো আমি এই প্লিক্সের টেন্ডার কোকোনাট ওয়াটার প্যাকেজটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। তো অ্যামাজন থেকে আজকে পার্সেলটা এলো। এখানে টোটাল 15টার মতন প্যাকেট আছে, একটা প্যাকেট 20 টাকা করে, 300-এর মতো দাম হয়, কিন্তু 200 সামথিং নিয়েছে, 250 আর 90 এরকম। তো ভীষণ ভালো খেতে, এফেক্টিভ, আমি যা রিভিউ দেখেছিলাম তো তাই নিলাম। চলো আমিও ফার্স্ট টাইম এটা ট্রাই করবো, তো দেখি কেমন লাগছে, তোমাদের সাথে শেয়ার করবো। তো এই পুরো প্যাকেটটা এই এক গ্লাস জলে, মানে 200 ml থেকে 250 ml জলে, মানে এক গ্লাস জলের মধ্যে পুরো প্যাকেটে যা যা যতটা গুঁড়ো আছে, ডাস্ট যতটা আছে পুরোটা ঢেলে ভালো করে মিক্স করে নিলেই নাকি ডাবের জলের মতোই টেস্ট হবে, পুরো ডাবের জলের মতোই নাকি লাগবে। তো চলো আমিও টেস্ট করে দেখি যে একদমই ডাবের জলের মতো লাগছে কিনা। যদিও আর্টিফিশিয়াল আর ন্যাচারাল জিনিসের মধ্যে তো একটু পার্থক্য থাকবেই, সেটা আমরা সবাই জানি। তো চলো টেস্ট করে দেখি। তো আমার টেস্টটা মোটামুটি ডাবের জলের মতোই লেগেছে, খুব একটা খারাপ না। তো আমি 15 দিন ধরে এটা ট্রাই করে দেখি, যদি ইফেক্টিভ হয় তোমাদের সাথে আবার আমি শেয়ার করে জানাবো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এইটুকুই। ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার প্লিজ।